ঘনিয়ে আসছে নারী বিশ্বকাপের দশ দলের জমজমাট আসর। আগামী তিনই অক্টোবর থেকে পর্দা উঠেছে এই মেগা টুর্নামেন্টের নবম আসর। টুর্নামেন্টটি বাংলাদেশে হওয়ার কথা থাকলেও নিরাপত্তার সংকটে আরব আমিরাতে সরিয়ে নিয়েছে আইসিসি। এবার এই টুর্নামেন্টে সর্বোচ্চ প্রাইজ মানির ঘোষণা দিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি, যা আগের কোনো টুর্নামেন্টে এত অর্থ দেয়নি। এবারও রেকর্ড পরিমাণে অর্থ পাবে দলগুলো। তো দর্শক, এবার আসুন বাংলাদেশের ম্যাচের সময়সূচি। এবারের বিশ্বকাপে টাইগাররা খেলবে বি গ্রুপে। বি গ্রুপে খেলবে চারটি ম্যাচ। বি গ্রুপে টাইগারদের প্রতিপক্ষ স্কটল্যান্ড, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ ও দক্ষিণ আফ্রিকা। গ্রুপ পর্বের সেরা দুই দল যাবে সেমিফাইনালে। সেক্ষেত্রে টাইগারদের সেমি খেলতে হলে তিনটি ম্যাচ জিততেই হবে। আগামী তিনই অক্টোবর উদ্বোধনী ম্যাচে বিকেল চারটায় স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে টাইগ্রেসরা। এরপর পাঁচই অক্টোবর ইংল্যান্ডের বিপক্ষে রাত আট মাঠে নামবে বাংলাদেশ। দশই অক্টোবর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে রাত আটটায় মাঠে নামবে। এরপর বারোই অক্টোবর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে রাত আটটায় মাঠে নামবে টাইগ্রেসরা। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে শারজা স্টেডিয়ামে। B D news, Hridoy Hasan.